দেখুন বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম গুঁড়ো দুধ দিয়ে আমি প্যারা সন্দেশ। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন। দেখুন বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, এখানে আমি দুধ জাল করে নিয়েছি। এখানে আমার 500 দুধ আছে। তো আজকে আমি প্যারা সন্দেশ বানাবো। তো দুধ আমি জাল করে নিয়েছি। এখন আমি একটু ক্যারামেল তৈরি করে নিব। যেহেতু আমি আজকে বাদামি কালারের প্যারা সন্দেশ তৈরি করব, তার জন্যেই একটু ক্যারামেল বানিয়ে নিব। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। দেখুন চিনি গলতে শুরু করেছে। এখন আমি একটু নেড়ে দেব। দেখুন বন্ধুরা, ক্যারামেল কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে দেখুন। এখন আমি দুধ জাল করে রেখেছি যে 500 দুধ দিয়ে দিব। দুধ দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালার এসেছে। বন্ধুরা, গরম দুধ, একটু উষ্ণ গরম দুধ ক্যারামেলের উপর দিয়ে দিবেন, তাহলে কিন্তু চিনি আর দলা বেঁধে থাকবে না। দেখুন দুধের সঙ্গে আমি ক্যারামেল ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে গুঁড়ো দুধ নিয়েছি আমি এক বাটি, তো দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে গুলিয়ে নিব।
গুঁড়ো দুধ দিয়ে কিন্তু নাড়তেই থাকতে লাগবে, নয়তো লেগে যাবে তলায়। সব গুঁড়ো দুধ আমি দিয়ে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা এলাচ নিয়েছি, থেতো করে দিয়ে দিব ভালো একটা সেন্ট আসার জন্যে। পরবর্তীতে আমি এলাচটা উঠেই নিব। এইভাবে আমি নাড়তেই থাকবো যতক্ষণ না ঘন হচ্ছে। দেখুন বন্ধুরা, দুধ কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে আসছে। আর দেখুন এলাচ দানা যে বের করে নিয়েছি, ফেলে দিব। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এই সময় কিন্তু গ্যাসের আঁচ থেকে এই সময় কিন্তু বন্ধুরা এইভাবে নাড়তেই থাকতে লাগবে, নাড়া বন্ধ করা যাবে না, নয়তো লেগে যাবে। এইভাবে নাড়তেই থাকতে লাগবো। দেখুন এখানে নিয়েছি হাফ চামচ ঘি, দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু নাড়তেই থাকতে লাগবে বন্ধুরা, নাড়া বন্ধ করা যাবে না। আর আমাদের এইদিকে একটা শব্দ হচ্ছে, পুজো হচ্ছে, তাই ঢাক বাজছে। এইভাবে কিন্তু আমি ভালো করে আবারও শুকিয়ে নিব একটু। এখনই আমি নামিয়ে নেব না। আর ঘি দেওয়ার জন্য কিন্তু খেতেও ভালো লাগবে। আর দেখুন কড়াইয়ে কিন্তু লেগে যাচ্ছে না। এইভাবে আবারও কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। কি করে বুঝবেন, দেখুন একটা ডোয়ের শেপ কিন্তু হয়ে গেছে আবার। আর নামিয়ে একটু ঠান্ডা করে নিলে আবার শক্ত হয়ে যাবে। তো দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো একটু ঠান্ডা করে নিব, এখন তো খুব গরম আছে, একটু ঠান্ডা করে নিব 2 মিনিট। একদমও ঠান্ডা করব না, একদম ঠান্ডা করলে আবার ভালো করে পাক আসবে না। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দেওয়া যাচ্ছে। এখন আমি বানিয়ে নেব। প্যারা সন্দেশ বানিয়ে নেব আমি। দুই হাতের তালুতে একটু গোল করে নিব। দেখুন বন্ধুরা, দুই হাতের তালুতে করে কিন্তু আমি এইভাবে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। দেখুন, তো আমি এখানে রেখে বুড়ো আঙ্গুল দিয়ে একটু এরকম করে দিচ্ছি। দেখুন, একটা কিন্তু প্যারা সন্দেশ আমার হয়ে গেল। দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো বানিয়ে নিয়েছি প্যারা সন্দেশ। তো সবগুলো আমি এইভাবে বানিয়ে নেব। খুব সহজ বন্ধুরা বানানো। দেখুন, এখানে আমি সবগুলো এক সাইজ করে নিয়েছি এইভাবে। এখন এগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্যারা সন্দেশগুলো আমার একদম রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে সন্দেশগুলো। আর খুব সহজ বন্ধুরা, দুটি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় খুব সহজভাবেই। তো আপনারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতেও খুব ভালো লাগে। আর বন্ধুরা, যেহেতু সন্দেশগুলো এখনও গরম আছে, আধ ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আর মিষ্টি জিনিস একটু কিন্তু ফ্রিজে রেখে খেলেই ভালো লাগে খেতে, এমনিতেও খাওয়া যাবে, কিন্তু একটু ফ্রিজে রেখে দিলে ভালো হবে। তো আমি আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, নর্মাল ফ্রিজে আমি আধ ঘন্টা রেখেছি। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে সন্দেশগুলো, একদম কিন্তু শক্ত হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে। আর দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতেও। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।